যাচ্ছি। তো রামাদানের একটা সুন্দর ইন্ট্রো আসছিল, আমি মাত্র কেটে দিছি, তোমরা দেখতে পারছো। আমরা ইন্ট্রোটা কি আবার দেখতে পারি? আচ্ছা, এটা দেখা দেওয়ার প্রয়োজন নেই। আমাদের ভিডিও আজকে চলতেছে। এখন আমি আমার ভয়েসটা আমার পিসিতে দেওয়ার চেষ্টা করব। এই গাইস, অলরেডি আমার আওয়াজটা হয়তো বা পিসিতে আসতেছে। পিসিতে হয়তো একটু সমস্যা করে, তো আমি আমার পিসির আওয়াজটা অফ করে দেব। আমি চাই আওয়াজটা শুধুমাত্র রেকর্ডিং থেকে আসুক, আমার ভয়েসটা অন্তত। সো ফার্স্ট অফ অল আমরা আমাদের ম্যাচ শুরু করার আগে একটা লন উলফ খেলবো, যাতে আমাদের পিসি সেটিংটা মোটামুটি আয়ত্ত হয়। আয়ত্ত বলতে গেলে আমার হাতের সাথে যাতে একটু ম্যাচিং হয়, কারণ আমি যে কিবোর্ডটা ইউজ করি এটা কোনো প্রকার গেমিং কিবোর্ড না। সো অনেকেই বলতে পারো যে আমি কি ডিভাইস ইউজ করতেছি খেলার জন্য। সো আমার ডিভাইসটা হচ্ছে Ryzen 5700G without graphics card, 16 GB র্যামের একটা মোটামুটি ভালো মানের একটা পিসি। সো আমরা প্রথমে খেলার, ওকে, কালকে রাত্রে আমরা প্রায় 2 ঘন্টার মতো কাজ খেলছিলাম। খেলার পরে দেখা গেছিল কি এখানে, ও ভাই এটা কি আসছিল, ধরলাম আর শেষ। মানে প্লেয়ারটা একটা ইমোট দিতেছিল, ইমোটটা দেওয়ার সময় দেয়নি, ব্যাপার না। আমরা এইখানে মূলত ওর সাথে যত, ও ভাই ও ভাই ও ভাই, ডিসপ্লেটা আমাকে আসলে বড় করা উচিত। সো আমরা খুব সুন্দরভাবে মারতে পারছি, ব্যাপার না, পারছি, মারতে পারছি। আমার মনে হচ্ছে আমার স্ক্রিনটাকে একটু বড় করে ফেলা উচিত, কারণ এখানে আমার পিসি যে সাইজটা আছে এটা শো করতেছিল, এখন হয়তো বা ফুল ডিসপ্লে আসছে, এখন ওইটা শো করবে না। যেহেতু এটা ফার্স্ট ক্যাম কি বলতে আমার উপরে এনিমিটা। এত ইজি একটা মাইক দিছি ভাই, বলার বাইরে।
সো এই ম্যাচটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও, আর আমরা এটাকে এই লন উলফে শেষ করে দেব। আচ্ছা, ম্যাচ স্টার্ট হয়ে গেছে। ওই প্লেয়ারটা আমাকে মারার জন্য একদম উঠা বেড়া লাগছে। ওহো, মিস্টেক হয়ে গেছে একবারে। Mistake fire. এই গানটা মাঝে মধ্যে এত ভালো লাগে, কিন্তু এটা যদি এনিমির হাতে থাকে তখন আর ভালো লাগে না। আর আমার ক্যামেরা কোয়ালিটি আর পিসির যে হালকা পাতলা হইতে পারে, তোমরা বুঝতে পারতেছো ল্যাগ দিতেছে গেমটা। গেমটা ল্যাগ দেওয়ার কারণ হচ্ছে উইদাউট গ্রাফিক্স কার্ড গেম প্লেটা করতেছে এই কারণ। আর যেহেতু একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে, মধ্যবিত্ত থেকে আমরা একটু নিচুতে পড়ি। হ্যাঁ, এই যে এখানে একটা, এখানে দেখি নাই। স্যার শুধু শুধু আমি জানি তো, এই যে এখানে আছে। আচ্ছা, এখান থেকে সরে গেছে। এটার ভিতর থেকে ওইটার ভিতরে, ওইটার ভিতর থেকে এটার ভিতরে, বুঝলাম না কিছু। সো আমাদের 5 মিনিট ম্যাচটা আমরা ভুয়া করতে পারছি এবং আমরা এখানে এই ভিডিওটা আজকে শেষ করব। আর দেখা হবে নেক্সট ভিডিওতে আমরা কেমন ভালো গেম প্লে করতে পারি। আর তারপর আমি আবার বলতে চাই, আমার ক্যামেরা কোয়ালিটি, আমার ব্যাকগ্রাউন্ড এবং ভিডিও কোয়ালিটির জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি ভাবি নাই যে ফার্স্ট ভিডিওটা এইভাবে হবে। তো এইভাবে যদি আমাদের গেম প্লে চলতে থাকে, আমরা যদি এত ভালো গেম প্লে করতে পারি, তাহলে হয়তো বা আমাদের গ্রাফিক্স কার্ডও হবে এবং মোটামুটি একটা রিং লাইট অন্তত হবে, যাতে আমার ফেসটা একটু বোঝা যায়, এই কালো ছেলেটাকে যাতে একটু ভালোভাবে বোঝা যায়। তো ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।